আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ইজি ম্যাথ এডুকেশনে স্বাগতম। আমরা আজ সপ্তম শ্রেণী অনুশীলনী 7 নিয়ে আলোচনা করব। এখানে টপিকটা হচ্ছে সরল সমীকরণ। সরল সমীকরণ হচ্ছে চলকের এক ঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। মানে চলকের ঘাত হবে কত? 1। যেমন আমরা এখানে আলোচনা করছি যে x + 5 = 11, এটা সরল সমীকরণ, কারণ এখানে চলকের ঘাত কত আছে? এই 1, কোনো কিছু না মানে এখানে কত আছে? 1। ঠিক একইভাবে y - 2 = 10, এখানেও ওয়াইয়ের ঘাত হচ্ছে কত? 1, এবং এখানে চলক হচ্ছে কত? ওয়াই। তাহলে চলকের এক ঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং আমরা এই অনুশীলনী 7-এর এই সমাধান করা অঙ্কগুলো তোমাদের করবো ইনশাল্লাহ। দেখো, 1 নম্বর অঙ্কটা এরকম ছিল যে সমাধান করো। 1 নম্বর অঙ্কটা যে 4x + 1 = 2x + 7 হলে এক্স এর ভ্যালুটা সমাধান করো, অর্থাৎ এক্স এর ভ্যালুটা নির্ণয় করো। এখন আমরা এটাকে করতে পারি এভাবে, এটা ইমপ্লাইজ বা বা যাই বললো, আমরা যদি বা লিখি তাহলে আমরা এই এক্সগুলো অর্থাৎ চলকগুলো আমরা বাম দিকে নিয়ে আসবো, 4x, আর এখানে যেহেতু +2x আছে, এটা আমরা যখন পক্ষান্তর করব, পক্ষান্তর মানে এক সাইড থেকে আমরা আরেক সাইডে নিব, তাহলে এটা হবে 2x সমান সমান 7 মাইনাস এইখানে যে 1 প্লাস ছিল এই সাইডে গেলে হবে কত? -1। আর এটার নাম হচ্ছে পক্ষান্তর, এনারা পক্ষান্তর করে এইভাবে তোমরা সাইড নোট দিবা। এখন 4x থেকে 2x যদি চলে যায় থাকবে 2x সমান সমান 7 থেকে 1 গেলে থাকবে কত? 6। আমরা পাবো বা x সমান সমান যেহেতু গুণ অবস্থা আছে এই সাইডে গেলে ভাগ হবে, তাহলে 6কে 2 দিয়ে ভাগ দিলে কী হবে? x সমান হবে 2 দিয়ে 6কে যদি কাটাকাটি কত হবে? 3। তাহলে এক্স এর ভ্যালু কত পেয়ে গেছে? 3। অঙ্কটা ছিল এরকম যে 4x + 1 সমান সমান 2x + 7, এক্সগুলো আমরা একদিকে আনছি অর্থাৎ পক্ষান্তর করছি, তো 4x আছে, এই +2xকে আমরা এই সাইডে অর্থাৎ পক্ষান্তর করলে আমরা পাবো -2x, আর সমান সমান এখানে আছে 7 + 1 এই সাইডে ছিল, যখন সাইড চেঞ্জ করবো বা পক্ষান্তর করবো তখন হবে -1। 4x থেকে 2x চলে গেলে 2x থাকবে, 7 থেকে 1 চলে গেলে থাকবে 6। এখন যদি গুণ অবস্থায় আছে 2x, এটাকে এই সাইডে আনলে ভাগ অবস্থায় হবে, অর্থাৎ 6কে আমরা 2 দ্বারা ভাগ করলে পাবো 3, এক্স এর মান 3। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো 2 নম্বর অঙ্কটা এরকম যে 5x, এই টাইপের অঙ্কগুলো তোমরা বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করলে তোমরা ইজিলি করতে পারবা। অঙ্ক ভয়ের কিছু না, শুধু প্র্যাকটিস করতে হবে। তো কি বলেছিলাম যে এক্সগুলো আমরা এক সাইডে আনবো, তাহলে 5x আছে এখানে, আর এইটা যেহেতু +2x, কোনো চিহ্ন নয় মানে প্লাস আছে, এই সাইডে আনলে হয়ে যাবে এটা -2x সমান সমান হবে এখানে +3, আর এই -3টা এই সাইডে আনলে এটা হয়ে যাবে, এটা হচ্ছে +3। তাহলে 5x থেকে 2x গেলে থাকবে কত?
3x সমান সমান 3 আর 3 যোগ করলে হবে 6। তাহলে আমরা লিখতে পারি এক্স সমান সমান, যেহেতু 3 গুণ অবস্থায় আছে, 3 কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এক্স সমান সমান লিখবো 6 ভাগ কত 3, আর গুণ থাকলে ভাগাকার হবে। এখন আমরা অতএব এক্স সমান সমান হবে 3কে 6 দিয়ে কাটাকাটি করলে হবে কত 2, এক্স এর ভ্যালু কত পাইছি 2। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আসো আমরা 3 নম্বর অঙ্কটা করি। আর একটা কথা আমি বারবার বলি যে অঙ্কগুলো যখন দেখবো অবশ্যই তোমরা খাতা নিয়ে বসবা। খাতা নিয়ে বসলে কি হবে যে এই অঙ্কগুলো তোমরা সাথে সাথে করলে অঙ্কগুলো আর ভুলবা না। আচ্ছা, 3 নম্বর অঙ্কটা এরকম ছিল যে 3y plus 1 equal 7y minus 1। এখন আমাদের সেই পক্ষান্তর করবো, আগে কি করব, 3y এখানে প্লাস 7y আছে, এই সাইডে আনলে হবে মাইনাস 7y, আর এখানে আছে মাইনাস 1 লিখলাম, আর প্লাস 1টা যখন অন্য সাইডে নেব এটা হবে মাইনাস 1। আমরা লিখতে পারি 3y minus 7 থাকবে, বিয়োগ করলে থাকবে 4y minus 4y সমান সমান মাইনাস 2। এখন যদি আমরা মাইনাস 1 দ্বারা উভয়কে গুণ দিই 4y সমান সমান কত হবে 2। এখানে একটা সাইড নোট দিবা, এইটা একটা সাইড নোট হবে পক্ষান্তর করে, এটা হবে প্রতিটার একই নিয়ম পক্ষান্তর করে। আর এখানে সাইড নোটটা হবে মাইনাস 1 দ্বারা উভয় পক্ষকে গুণ, উভয় পক্ষকে গুণ, মাইনাস 1 দ্বারা গুণ করলে মাইনাস প্লাস 4y, আর মাইনাস 1 দ্বারা গুণ করলে মাইনাস মাইনাস প্লাস 2। এখন আমরা এখানে ওয়াই সমান সমান লিখবো যে 2 ভাগ কত 4, কারণ যেহেতু 4y গুণ অবস্থা ছিল এই সাইডে আসলে ভাগাকার হয়েছে। এখন যদি আমরা কাটাকাটি করি একবার 1, নিচে থাকবে কত 2, অতএব আমরা ওয়াই সমান সমান লিখবো ওয়াই সমান সমান হাফ। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা এখন 4 নম্বর অঙ্কটা করব। 4 নম্বর অঙ্কটা আরও সহজ, বলছে লাগে 7y minus 5 equal y minus 1। তাহলে একই নিয়ম পক্ষান্তর করো, এখানে 7y আর এখানে প্লাস ওয়াই আছে, এই সাইডে হবে মাইনাস ওয়াই, আর এটা হবে মাইনাস 1, আর এই মাইনাস 5টা যখন আমরা ডান সাইডে নিব তাহলে সমান সমান এই সাইডকে বলা হয় বাম পক্ষ আর ওই সাইডে বলা হয় ডান পক্ষ। যদি আমরা ডান দিকে নেই তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তো কী হবে প্লাস 5। তাহলে 7y থেকে যদি একটা ওয়াই চলে যায় কী হবে 6y সমান সমান 4। তাহলে আমরা ওয়াই সমান সমান লিখবো 4/6। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা লিখবো অতএব ওয়াই সমান হবে যদি 2 দিয়ে কাটি 2 দুগুণে 4 আর 3 দুগুণে 6, অর্থাৎ উপরে 2 নিচে 3। তাহলে ওয়াইয়ের ভ্যালু পাইলাম আমরা যদি 2 দিয়ে কাটে 2 দুগুণে 4 এবং 3 দুগুণে 6, তাহলে ওয়াইয়ের ভ্যালু পাইলাম উপরে 2 এবং নিচে 3। আমরা এখন 5 নম্বর অঙ্কটা করব। 5 নম্বর অঙ্কটা ছিল এরকম 17 minus 2z equal 3z plus 2। তাহলে এটা কী লিখবো, ওই একই আমরা চলকগুলো অর্থাৎ যেগুলো চলক আছে সেগুলো আমরা বাম দিকে রাখবো, অর্থাৎ 2z minus 3z, এখানে চলক কিন্তু জেড, এখানে চলক কত জেড, এক্স ওয়াই না, এখানে জেড আছে, আর এই সাইডে আছে কত 2 আর প্লাস 17, এই সাইডে হবে মাইনাস 17। তাহলে এখানে 2z এবং মাইনাস 3z হবে কত মাইনাস 5z, আর এই সাইডে আমরা লিখবো 2 থেকে মাইনাস 17 হলে এটা আমরা লিখবো হচ্ছে মাইনাস 15। এইখানে একটা কথা লিখবো সাইড নোট, পক্ষান্তর করে, এটার নাম কি পক্ষান্তর করে। আর তার পরবর্তী সময় আমরা মাইনাস 1 দ্বারা গুণ দিলে লিখবো যে 5z equal 15। এখানে একটা সাইড নোট দেবো কি মাইনাস 1 দ্বারা উভয় পক্ষকে গুণ। তাহলে আমরা যেহেতু 5z গুণ অবস্থা আছে তাহলে জেড এর ভ্যালুটা বের হবে 15 ভাগ কত 5, অতএব জেড ইকুয়াল টু হবে 5 দিয়ে 15 কাটলে 3 হবে। জেড এর ভ্যালু কত পাইছি আমরা 3। কী করলাম দেখো, আগে চলকগুলো একদিকে রাখছি মাইনাস 2z এবং এই 3zকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে হবে মাইনাস 3z, আর এখানে সমান সমান দিয়ে 2 আছে, আর প্লাস 17 আমরা যখন পক্ষান্তর করবো হবে মাইনাস 17, সেটা সাইড নোট দেবো পক্ষান্তর করে। মাইনাস 2z এবং মাইনাস 3z হবে মাইনাস 5z, আর 2 মাইনাস 17 হবে কত মাইনাস 15। ওই পক্ষে মাইনাস 1 দ্বারা গুণ করলে হবে প্লাস হয়ে যাবে প্লাস 5z equal 15 plus, তো জেড ইকুয়ালস টু হবে 15/5, 5 দিয়ে 15 কাটলে 3 হয়, জেড এর ভ্যালু বের হয়ে গেল কত 5, জেড এর ভ্যালু বের হয়ে গেছে কত 3। তাহলে অঙ্কটা বুঝতে পেরেছো অবশ্যই। আসো আমরা 6 নম্বর অঙ্কটা করি। প্রতিটা অঙ্ক সেম, তুমি যদি একটা অঙ্ক বুঝো এই সরল সমীকরণের প্রতিটা তুমি নিজে নিজেই করতে পারবা। দেখবা যে অঙ্ক যদি তুমি বুঝো তাহলে কত মজার বিষয়, অঙ্ক ভয় পাওয়ার কোনো কারণ নাই, খুবই সহজ বিষয় যদি তুমি বুঝো আর কি, বুঝতে হবে। তাহলে আবার সেম কাজ কি করবো আমরা, পক্ষান্তর করবো, চলকগুলো আমরা বাম দিকে আনবো। তাই 13z আর এই 2zটা যেহেতু মাইনাস আছে এই সাইডে আনলে প্লাস 2z হবে, আর এই সাইডে আছে লাগে 3 আর মাইনাস 5টা এই সাইডে নিলে আমরা পাবো প্লাস 5। তাহলে 13z আর 2z কত 15z, 15z সমান হবে 8। অতএব আমরা এই সাইডে একটা সাইড নোট দিব যে এটা পক্ষান্তর করে প্রতিটার মধ্যে দেওয়া লাগবে, পক্ষান্তর করে, পক্ষান্তর করে। অতএব বা এটা ইমপ্লাইজ বা একই কথা, জেড সমান সমান লিখবো যেহেতু 15 গুণ অবস্থা আছে এই সাইডে গেলে ভাগ অবস্থা হবে, তাহলে 8/15।
আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আর একটা অঙ্ক করা চলো, 7 নম্বর অঙ্কটা একদম সহজ, x by four equal 1/3। এটাকে আসলে মূলত আমরা যদি আর গুণ করি, অর্থাৎ কোনাকুনি যদি আমরা গুণ দেই, এক্স এবং থ্রি গুণ দেবো, এক্স এবং অর্থাৎ কোনাকুনি গুণ দিব, তাহলে থ্রি এক্স হবে, এবং ফোর এবং ওয়ান গুণ দিলে হবে ফোর গুণ এক কত হয় ফোর। একদম সহজ। এর নাম হচ্ছে আর গুণ করে, এর নাম কি? আর গুণন করে, আর গুণন করে, অর্থাৎ আর আর গুণন করে, আর আর গুণ, আর গুণন করে। তাহলে এক্স এর ভ্যালু কী হবে? 4/3, এই হয়ে গেছে। যদি এটা গুণ অবস্থা ছিল, এটা এখন ভাগ অবস্থা চলে গেলো। আশা করি যে অঙ্কটা সবাই বুঝতে পেরেছে। সমান সমান লিখবো 4/4/3। সবাইকে ধন্যবাদ। এই ধরনের অঙ্কগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দাও। সবাইকে ধন্যবাদ।